দেখে আসছি। তার দুইটা কথা মাত্র বলবো, বেশি বলার সুযোগ নাই। সেটা হলো আমাদের যে মিটারগুলো দিচ্ছে সে মিটারগুলো আমরা আগে যা ছিল সেখানে আমরা সিস্টেম লস কভার করতে পারতাম, সব কিছু করতে পারতাম। এখন যে মিটারগুলো দিচ্ছে আজ লাগিয়ে আসছে আমাদের লাইনম্যান ভাইরা, আগামী দিন লাভ দিয়ে একটা রিডিং হচ্ছে, যেখানে আমরা বিল করতে খুবই নিম্ন মানের মিটারের জন্য খুবই বিল করতে সমস্যায় পড়তেছে এবং যে বিল গ্রাহক প্রান্তে দিচ্ছে সেটা ভুতুড়ে বিল নামে অভিহিত হয়ে আমাদের শাস্তি হচ্ছে। এই জন্য আমরা ভালো মানের মিটার চাই এবং যাতে স্মার্ট প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ গঠনে বিনির্মাণে আমরা আরও এগিয়ে যেতে পারি। এইটা আরেকটা কথা বলবো, আমাদের সবসময় বলা হয় আমাদের টেন পার্সেন্ট লোক কম দিয়ে কাজগুলো তুলে দিতে হবে। কি হবে, আমাদের স্যাররা বলেন লোক নাই, খরচ বেড়ে যাচ্ছে, ইউটিলিটি বেড়ে যাচ্ছে, অমুক তমুক, এই সেই এই সমস্ত লোক অপ্রতুলতার কারণে আমরা গ্রাহকদের সেবা দিতে পারছি না, বা আরও যে কাঙ্ক্ষিত সেবায় আমাদের পৌঁছে যাওয়ার কথা সেখানে বাধাগ্রস্ত সৃষ্টি হচ্ছে। এই জন্য প্রধানমন্ত্রীর দৃষ্টি সুদৃঢ়ভাবে আকর্ষণ করছি যাতে আমরা এর থেকে বের হয়ে এসে আমরা আরও সেবা গ্রাহক প্রান্তে পৌঁছায় গ্রাহক সন্তোষ বৃদ্ধি করতে পারি এবং আমরা অভিন্ন সার্ভিস কোড চাই, যা তাদেরও আছে আমাদেরও আছে। আর বিশেষ করে আমরা যারা সুপারভাইজার মিড লেভেলে আছি তাদেরকে আমাদের কোণঠাসা করে রেখে দিয়েছে। আমরা একই নয় গ্রেড নয় গ্রেডে পড়ে আছি, একই সাথে লাইন টেকনিশিয়ান যারা তারা ওই একই গ্রেডে, আবার আমাদের সুপারভাইজারের নামে প্রহসন সৃষ্টি করছে। এর থেকে আমরা মুক্তি চাই, মুক্তি চাই। আর আমাদের মিটার।